এখন আমরা এই যে এই প্রশ্নটার সমাধান দেখবো। এখানে বলা আছে যে পানি ভর্তি একটি বালতির ওজন 12 কেজি, বালতির অর্ধেক পানি ভর্তি হলে তার ওজন হয় 7 কেজি, শুধু বালতির ওজন কত? আমরা চিত্রের মাধ্যমে জিনিসটা দেখবো আর লিখবো। পানি ভর্তি একটি বালতির ওজন 12 কেজি, আমি ধরে নিলাম এটা হচ্ছে আমার সেই বালতি। এই বালতিটা কি ছিল? এটা হচ্ছে আমার সেই বালতি সম্পূর্ণ ভরা ছিল। তাহলে সম্পূর্ণ ভরা ছিল, তার মানে কি সম্পূর্ণ বালতি প্লাস হচ্ছে পানির ওজন। কি লিখবো যে সম্পূর্ণ বালতি প্লাস পানির ওজন, যেহেতু এটা সম্পূর্ণ ভরা ছিল তাহলে আমরা এখানেই লিখি সম্পূর্ণ বালতি, সম্পূর্ণ বালতি প্লাস কি পানি, পানির ওজন সমান সমান কত কেজি? 12 কেজি। এটা কেন লিখলাম? বালতিটা কিন্তু সম্পূর্ণই আছে, আবার পানিটাও সম্পূর্ণ আছে, অর্থাৎ পানিতে ভরা, এই জন্য সম্পূর্ণ বালতি প্লাস পানির ওজন বা সম্পূর্ণ পানির ওজন সমান সমান হচ্ছে 12 কেজি। তারপরে লাইনে কি বলা হয় যে অর্ধেক পানি ভর্তি হলে তার ওজন হয় 7 কেজি, অর্ধেক পানি ভর্তি হলে। তাহলে আমি ধরে নিলাম এটা হচ্ছে আমার সে বালতি, অর্ধেক পানি ভর্তি, তার মানে হচ্ছে এইটুক পানি ভর্তি, তার মানে অর্ধেক পানি আছে কিন্তু, তার মানে এখানে কিন্তু অর্ধেক পানি আছে, এইটুক কিন্তু পানি, তার মানে বালতি কিন্তু সম্পূর্ণ আছে। বালতি কি অর্ধেক হয়েছে না, বালতি কি অর্ধেক হয়েছে না, তাহলে কিন্তু বালতিটা কিন্তু সম্পূর্ণ থাকবে। তাহলে কি লিখবো যে সম্পূর্ণ বালতি, সম্পূর্ণ বালতি প্লাস হচ্ছে অর্ধেক পানির ওজন, মানে অর্ধেক পানি ছিল, এখানে কিন্তু বলা আছে অর্ধেক পানি ভর্তি হলে, এই জন্য কিন্তু অর্ধেক পানি নিচ্ছে। তাহলে অর্ধেক পানির ওজন, তার মানে হাফ পানির ওজন, হাফ পানির ওজন এটা কত ছিল? এটা ছিল হচ্ছে 7 কেজি। আচ্ছা, তাইলে আমরা একটা থেকে আরেকটা বিয়োগ করি, এটা বিয়োগ করি, তাইলে আমাদের জন্য করতে সুবিধা হবে। তাহলে সম্পূর্ণ বালতি, এটাও সম্পূর্ণ বালতি, এটা কাটাকাটি চলে যাবে। তাইলে পানির ওজন, পানির ওজন বলতে বোঝাচ্ছে এটাকে সম্পূর্ণ পানির ওজন, আর সম্পূর্ণটাকে আমরা কি ধরি? 1 ধরি, আর এটা হাফ পানির ওজন। তার মানে পানি কতটুকু আছে? 1 মাইনাস হাফ এতটুকু, 1 মাইনাস হাফ এতটুকু পানির ওজন, পানির ওজন সমান সমান কত? এটা থেকে এটা বিয়োগ করলে 12 থেকে 7 বিয়োগ করলে 5, 5 কেজি। তার মানে 1 মাইনাস হাফ করলে কত পাবো? এখান থেকে বিয়োগ করলে কিন্তু হাফই পাবো। তাহলে হাফ পানির ওজন সমান সমান কত কেজি? 5 কেজি। তাহলে অতএব সম্পূর্ণ পানির ওজন কত? মানে একবার সম্পূর্ণ পানির ওজন সমান সমান কি হবে? এই দুইটা ভাগ ছিল, এর সাথে গুণন হবে, 5 গুণন 2 সমান সমান হচ্ছে 10 কেজি। তাহলে সম্পূর্ণ পানির ওজন বা এক যেটাকে বলা হয়, এক বা সম্পূর্ণ পানির ওজন, তাহলে লিখবো যে সম্পূর্ণ পানির ওজন, সম্পূর্ণ পানির ওজন সমান সমান কত কেজি? 10 কেজি। আচ্ছা, সম্পূর্ণ পানির ওজন 10 কেজি, কিন্তু আমাদের প্রশ্নে বলা ছিল কি পানি ভর্তি বালতির ওজন, পানি ভর্তি একটি বালতির ওজন 12 কেজি।
শুধু বালতির ওজন কত? আমাদের কাছে কি চাওয়া হয়েছে যে শুধু বালতির ওজন কত। তাহলে আমরা এই সমীকরণের মানটা বসাবো, কারণ এখানে শুধু পানির ওজন মানে সম্পূর্ণ পানির ওজন প্লাস হচ্ছে সম্পূর্ণ বালতি, আর আমাদের কাছে সম্পূর্ণ পানির ওজন আছে 10 কেজি। তাহলে আমরা এই 10 কেজি মানটা কিন্তু এখানে বসাবো না, কারণ আমাদের কাছে আছে কত? সম্পূর্ণ পানির ওজন। আমাদের কাছে যেহেতু সম্পূর্ণ পানির ওজন আছে, আর এখানে পানির ওজন দ্বারা বোঝাচ্ছে যে সম্পূর্ণ পানির ওজন, তাই আমরা এই 10 কেজি মানটা এই সমীকরণে বসাবো, এটাতে বসাবো না। তাহলে আমরা এই পাশে লিখি যে, না এই পাশে লিখি, এখানে লিখি যে সম্পূর্ণ বালতি প্লাস পানির ওজন। এই পানির ওজন যে কথা, সম্পূর্ণ পানির ওজন একই কথা, কারণ পানিতে বালতিটা পরিপূর্ণ ছিল। মানে এটার জন্য আমরা যে চিত্রটা আঁকাইছিলাম সেটা ছিল এই চিত্র, ফার্স্ট চিত্র, আর এই সমীকরণের জন্য যে চিত্র সেটা হচ্ছে সেকেন্ড চিত্র। তাহলে সম্পূর্ণ বালতি প্লাস পানির ওজন, পানির ওজন কত কেজি? 10 কেজি। সম্পূর্ণ বালতি প্লাস পানির ওজন হচ্ছে 10 কেজি সমান সমান এই পাশে কত ছিল? 12 কেজি। তাহলে আমাদের কাছে এটাই চাইছিল যে শুধু বালতির ওজন কত, তাহলে লিখবো যে শুধু বালতির ওজন বা সম্পূর্ণ বালতি বা শুধু বালতির ওজন সমান সমান কত? 12 মাইনাস 10 সমান সমান কত? 2 কেজি। তাহলে সম্পূর্ণ বালতির ওজন আমরা কত পেলাম? এখান থেকে পেলাম হচ্ছে 2 কেজি। আপনারা চাইলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এই চ্যানেলে চাকরির পরীক্ষায় আসা বিভিন্ন গুরুত্বপূর্ণ জটিল জটিল অঙ্কের সমাধান দেওয়া হবে, যা দেখলে আপনাদের অনেক উপকারে আসবে।